হ্যালো এভরিওয়ান, বাংলাদেশ ও বিশ্বপরিচয় ষষ্ঠ শ্রেণীর আজকে তোমাদের দ্বিতীয় ক্লাসে স্বাগতম জানাচ্ছি। এর আগে আমি উপরতে এর আগের ভিডিওতে আমি এ পর্যন্ত এখানে আলোচনা করেছিলাম। আজকে তোমাদের এখান থেকে শুরু করব পার্ট তিন এবং চার। দেখো কি আছে, সমাজ বিকাশের বিভিন্ন স্তর, শিকার ও সংগ্রহ, উদ্যান কৃষি, পশুপালন, সমাজ। সমাজ পরিবর্তনশীল। আমরা জানি সমাজটা পরিবর্তন হয়, নানা রীতি নানা নিয়মকানুন এগুলো কি সমাজে আসে চলে যায়। আজকের দিনে আমরা বাংলাদেশ যে সমাজকে দেখছি, আগের দিনের সমাজ কিন্তু এরকম ছিল না। আবার এখন যে তোমরা সমাজটা দেখতেছো, তোমার বাচ্চারা বা এখানে নেক্সট যে জেনারেশন আসবে তারা কিন্তু এরকম সমাজটা দেখবে না। এটাই আর কি সমাজ পরিবর্তনশীল। আজকে সমাজে দীর্ঘকালের বিকাশ ধারার ফল, এবং আজকে যে সমাজটা সেটা অনেক দিনের বিকাশ ধারার ফল, বিকশিত হয়ে হয়ে পরিবর্তন হয়ে হয়ে আজকে এখানে আসছে, এবং পরবর্তীতে যখন যাবে এখান থেকে বিভিন্ন পরিবর্তন চেঞ্জ হয়ে সেখানে পৌঁছে যাবে। ফলে কালে হ্যাঁ কালে কালে জ্ঞান বিজ্ঞানের উন্নতির ফলে পুরনো সমাজ পরিবর্তন হয়ে একালের আধুনিক সমাজে গঠিত হয়েছে। বুঝতে পেরেছো? ভবিষ্যতে সমাজ আরও পরিবর্তন হবে, যেটি আমি আগেই বলেছি। কালের সুদীর্ঘ যাত্রাপথে সমাজের পরিবর্তনকে ছয়টি ভাগে ভাগ করা যায়। সমাজের পরিবর্তনকে কয়টি ভাগে ভাগ করা যায়? ছয়টি ভাগে ভাগ করা যায়। একটি শর্ট প্রশ্ন আসতে পারে। এগুলো হচ্ছে, আমি এগুলো বিস্তারিত বলবো। দেখো, শিকার ও সংগ্রহ ভিত্তিক সমাজ। এটা যদি আমি বলি, মানে আগের কাল মানুষ এখানে শিকার করতো, বিভিন্ন পশু পাখি শিকার করতো এবং ওই যে খাদ্য সংগ্রহ করতো, এটা হচ্ছে ফার্স্ট সমাজ আর কি। তারপর হচ্ছে উদ্যান কৃষিভিত্তিক সমাজ। তখন মানুষ অল্প অল্প করে কৃষিকাজের শুরু করে বা কৃষিকাজ করে, ওদের জীবিকা নির্ভর করে, এই কারণে এটা হচ্ছে উদ্যান বা কৃষিভিত্তিক সমাজ। পরে হচ্ছে পশুপালন সমাজ, বুঝতে আছে আর কি, নামটা শুনলেই বোঝা যায়, এগুলো আর কি পালন করতো। পরে একদম কৃষি নির্ভর হয়ে গেছে। এবং পরে হচ্ছে শিল্পভিত্তিক সমাজ। এবং আঠারো শতকে এই যে পৃথিবীতে শিল্প বিপ্লব ঘটেছিল, পরে হচ্ছে শিল্প বিপ্লব পরবর্তী সমাজ, যেটা বর্তমানে এই যে শিল্প বিপ্লব পরবর্তী সমাজ আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, তারপর দেখো কি আছে, শিকার এবং খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ। এখন এই সমাজগুলো যে ছয়টা ভাগ আছে সেগুলো ইন ডিটেলসে বিস্তারিত এখানে ভেঙে ভেঙে বলছে, এখানে আমরা অনেক ইনফরমেশন জানতে পারবো। দেখো, শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ হচ্ছে মানব সমাজের আদিমতম রূপ। হ্যাঁ, আদিমতম, এটা আর কি সর্বপ্রথম আর কি, ঠিক আছে। তখন স্থায়ী কোনো ঘরবাড়ি ছিল না, যেটা কি করতো ওরা, দেখো কি করতো, এখানে পড়লেই রিডিং পড়লেই বুঝতে পারবো, অতটা কঠিন না। মানুষ গুহায় এবং বন জঙ্গলে বসবাস করতো। এখানে গুহায় বা বন জঙ্গলে বসবাস করতো, এখানে পশু পাখি শিকার করতো এবং বিভিন্ন খাদ্য, ওই যে গাছ থেকে ফল এগুলোরও খুঁজতো বা এখানে সংগ্রহ করতো আর কি। এই যে এটা সংগ্রহ ভিত্তিক এই কারণে বলছে।
প্রাকৃতিক সম্পদ ছিল প্রচুর, অনেক প্রাকৃতিক সম্পদ ছিল, ঠিক আছে, মানুষ কম ছিল এই কারণে আর কি। এখন তো অনেক মানুষ হয়ে গেছে, গাছ কেটে ফেলে এই কারণে আর কি সম্পদ কমে গেছে, প্রাকৃতিক সম্পদ। কিন্তু এই সম্পদকে ব্যবহার করে বা খাদ্য উৎপাদন করতে শেখে নাই। অনেক সম্পদ ছিল কিন্তু সেগুলোকে ব্যবহার করে ওই যে খাদ্য উৎপাদন করতে শেখে নাই। বর্তমানে কি যেটা মানুষ শিখেছে, বন জঙ্গল থেকে তারা খাবার খুঁজে নিত আর শিকার করত। বন জঙ্গল থেকে ওই যে খাবার খুঁজতো এবং শিকার করতো, কিন্তু খাবার যে উৎপাদন করা যায় এই ধারণাটা বা কনসেপ্টটা ওদের কাছে ছিল না। এখন দেখো সেই আদিকালের শিকার বা খাদ্য সংগ্রহ ভিত্তিক যে সমাজ, তখন থেকে কিন্তু এখন মানুষের সংখ্যা বৃদ্ধি, কিন্তু তারপরেও কিন্তু খাদ্যের অভাব হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ মানুষ এখন বুদ্ধি দিয়ে এই যে খাদ্য উৎপাদন করা যায় এই বিষয়গুলো সৃষ্টি করেছে বা আবিষ্কার করেছে। এই কারণেই কি এই সমস্যাটা হচ্ছে না। এখানে মানুষ বেশি হলেও খাদ্য সমস্যা হচ্ছে না। খাবারের খোঁজে কি করতো তারা, এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতো। ফল সংগ্রহ, পশুপালন, মৎস্য শিকার ছিল আদি সমাজের প্রধান কাজ। যখন শিকার মিলত তখন তারা খেত, শিকার না মিললে উপোস থাকতে হতো। উপোস কি? যেটা না খেয়ে থাকা, ঠিক আছে। মেয়েরা ফলমূল সংগ্রহ করতো আর পুরুষরা শিকার করতো। মানে ফলমূল সংগ্রহ করা এই কাজটা ইজি, সহজ, এই কারণে মেয়েরা করতো। এবং পশু পাখি শিকার এটা তো একটু কঠিন আর কি, বিভিন্ন জন্তু বড় বড় পশুকে এটা পুরুষরা করতো, শক্তি ছিল তাদের আর কি। সে সময় পাথরই ছিল একমাত্র হাতিয়ার। এবং এই যে দেখো এখানে চিত্র দেখতে পাচ্ছ, এগুলো সবগুলো পাথরের, পাথরকে এরা ঘষে কেটে তারপর কি যে বিভিন্ন ধাঁচের বা বিভিন্ন স্ট্রাকচারে গঠন করে নিয়েছিল শিকার করার জন্য। সে সময় পাথরই ছিল একমাত্র হাতিয়ার। এই কারণে এ সমাজের প্রাগৈতিহাসিক বা প্রস্তর যুগের সমাজও বলা হয়, ঠিক আছে। এটা কি বলা হয়? প্রস্তর যুগ বলা হয়, মনে রাখবে এটা সব থেকে ইম্পর্টেন্ট। ফার্স্ট যে সমাজ সেটা হচ্ছে কি প্রস্তর, বা প্রস্তর মানে পাথর আর কি, পাথর ভিত্তিক, কারণ পাথরের উপর ওরা নির্ভর ছিল এবং পাথর ছিল ওদের একমাত্র হাতিয়ার। হাতিয়ার বুঝছো? আচ্ছা, তারপর এই সমাজে কি উল্লেখযোগ্য হাতিয়ারগুলো হলো, এটা হচ্ছে ঘাস কাটা বল্লম, তারপর হচ্ছে মাছ ধরার হারপুন, তারপর হাড়ের সুই, সবগুলো হাড়ের আর কি। বিভিন্ন ওই যে পশু পাখি শিকার করতো না, সেখান থেকে যে হাড়গুলো ছিল সেগুলো শুকিয়ে সেগুলো দিয়ে সুই তৈরি করতো। শীত বা রোদ বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষ গাছের ছাল, ছাল মানে গাছের যে চামড়াগুলো আছে, তারপর লতা পাতা, পশুর চামড়া ব্যবহার করত। এই সমাজের মানুষের কোনো শক্তিশালী সংগঠন বা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে নাই। মানুষকে তখন খাবারের সন্ধানে এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে বেড়াতে হতো। মানে একটি জায়গায় খাবার এখানে সংগ্রহ করেছে, সেখান থেকে মনে খাবারগুলো কমে গেছে, অনেকগুলো পশু শিকার করছে বা গাছ থেকে ফলগুলো খেয়েছে, সেই এলাকায় শেষ হয়ে গেছে, তারপর সেখান থেকে অন্য এখানে কি জায়গায় চলে গেছে, সেখানে আবার এরকম খাবার বা ফলমূল সংগ্রহ করে খেত। ওরা কোনো নির্দিষ্ট স্থানে থাকতে পারতো না, কারণ ওদের খাবার সংকট হয়ে যেত একটি এলাকায় নির্দিষ্ট কিছুদিন থাকলে। তারপর হচ্ছে উদ্যান বা কৃষিভিত্তিক সমাজ, এটা আর কি বুঝতেছো কি? দেখো এই সমাজে খাদ্য সংগ্রহকারী মানুষ খাদ্য উৎপাদনকারীতে পরিণত হয়। যারা খাদ্য সংগ্রহ করতো ওই মানুষকে খাদ্য উৎপাদনকারীতে তৈরি হতো। আগে শুধু খেত, এখন কি তৈরি করাও শিখছে। কিভাবে দেখো, সমাজবিজ্ঞানীরা কি বলে, মেয়েরাই কৃষিকাজের উদ্ভব করেছে আর কি। কিভাবে করেছে এটা একটু মনে রাখতে পারো, এটা অনেক প্রশ্নে আসে, বড়দের যারা আছে ক্লাসে ওদেরকেও আসে, মেয়েরাই কি প্রথম কৃষিকাজের উদ্ভাবন করেছে।
আদিম সমাজের পুরুষরা যেত শিকারের সন্ধানে, যেটা আমরা আগেই দেখেছি, পুরুষরা শিকার করতো, মেয়েরা ফলমূল সংগ্রহ করতো। এই যে ফলমূল আহরণের ভার ছিল মেয়েদের উপর, ভার মানে দায়িত্ব আর কি, ঠিক আছে, মেয়েদের উপর এই যে ফলমূল বা শিকারের দায়িত্ব ছিল। ফলমূল সংগ্রহ করতে গিয়ে কখনো কখনো এই যে নিয়ে আসতো তারা বুনো গম, বার্লি, মেটে আলু বা কচুর মূল বা কন্দ, ঠিক আছে, এই বিষয়গুলো ওরা নিয়ে আসতো কারা, মেয়েরা। আস্তানার আশেপাশে, আস্তানা মানে কি, ওই যে ওরা তো আগে বিভিন্ন এলাকায় চলে যেত, একটি এলাকায় খাবার খেয়ে অন্য এলাকায় চলে যেত, ওদের কোনো বাড়িঘর ছিল না। আস্তানা মানে ওই যে তাঁবু এগুলো যে টাঙিয়ে থাকে সেরকম আর কি আস্তানা। ওই আস্তানার আশেপাশে খাবারগুলো খেয়ে মানে ফলগুলো খেয়ে কি করতো, ওই যে গম বা বার্লির যেসব দানা পড়তো মানে বিচি যেগুলো ছিল সেগুলো সেখানে মানে ওই যে খাবার থেকে ওই যে ফলগুলো খেত, কিন্তু বিচিগুলো তো খেত না, এগুলো যেখানে ওরা ছিল সে আশেপাশে ফেলে রাখতো। সেখান থেকে ওরা দেখতেছে যে চারা গজিয়ে উঠছে এবং চারা গাছ হুম পরে দেখা দিত শীষ বা দানা, ওই চারা গাছ থেকে শীষ বা দানা এগুলো শুরু হইতো, আস্তে আস্তে বড় হইতো। এ ধরনের ঘটনা থেকে বীজ ছিটিয়ে খাওয়ার উপযোগী শস্য পাওয়ার ধারণা সৃষ্টি হয় এবং আস্তে আস্তে ওই যেগুলো বীজ আছে ওই ফলগুলোর বেশি খেত এবং সেগুলো ওদের আস্তানার পাশে ওই যে বিচিগুলো এখানে বা মূলগুলো এখানে ফেলে রাখতো এবং সেখান থেকে চারা হইতো এবং সেগুলো আবার বড় হয়, আবার ফল দিত। কৃষিকাজের এই পর্যায়কে বলা হয় উদ্যান চাষ। এটাকে বলা হয় কি উদ্যান চাষ। এক্ষেত্রে প্রথমে মেয়েরা তাদের বসবাসের আশেপাশে পতিত জমিতে একটি লম্বা লাঠি বা পশুর শিং দিয়ে মাটি চিরে, চিরে মানে ওই যে মাটিগুলোকে টেনে আর কি, ওই যে ওগুলো দিয়ে শিং দিয়ে বা বিভিন্ন লাঠি দিয়ে বীজগুলো কি করতো সেখানে ফেলে ফসল ফলাতো এবং ফলমূল উৎপাদন করতো। ফসল পাকলে তারপর পশুর চোয়ালের হাড় দিয়ে ফসল কাটতো। এই যে চোয়াল আছে না, মানে দাঁতের যে বিভিন্ন অংশের সেখানে যে হাড় থাকে সেগুলো দিয়ে ফসলগুলো কাটতো। তখন তো যে দা কাস্তি এগুলো ছিল না এটা আর কি, তবে প্রয়োজনের বেশি ফসল তারা উৎপাদন করে নাই এবং ওদের যে নির্দিষ্ট পরিমাণে ফসল দরকার সেগুলোই উৎপাদন করছে, বেশি উৎপাদন করে নাই, কারণ তখন তো বিক্রি বা এগুলো বিক্রি করবে এরকম ধারণা বা এরকম প্রথাও কিন্তু ছিল না। এক জায়গায় বারবার এমন ফসল ফলানো যেত না বলে তাদের জীবন ছিল যাযাবর প্রকৃতির। এবং একটি জায়গায় ফসল ফলানোর পরে এখানে ওই যে কাটতো ওরা বিভিন্ন পশুর হাড় দিয়ে, সেখানে আবার নতুন করে চাষাবাদ করতে হয় বা মাটিগুলো খুঁড়তে হয়, এগুলো কষ্টসাধ্য ছিল। এ কারণে ওরা একটি জায়গায় এটা করতে পারতো না বা বারবার করতো না। এখানে এক জায়গায় ফসল উৎপাদন করার জন্য সেখান থেকে অন্যত্র চলে যেত, আবার সেখানে গিয়ে এরকম উৎপাদন করতো। যাযাবর হচ্ছে যারা এক জায়গায় থাকে না, ঠিক আছে, বিভিন্ন জায়গায় যাতায়াত করে বেড়ায়, এদেরকে যাযাবর বলা হয়। আচ্ছা, তারপর হচ্ছে পশুপালন সমাজ। এটা কি আছে আমরা দেখি একটু। সমাজ বিকাশের দ্বারাই পশু পালন শুরু হলে সমাজ আরো এগিয়ে যায়। যখন পশু এখানে দেখতেছো ধাপে ধাপে কিন্তু ওদের যে উন্নত হচ্ছে আর কি। ফার্স্টে একদম শুধু ফল খেত বা শিকার করতো, পরে ওই যে মেয়েরা বিভিন্ন ফসলের বীজ থেকে এই যে উৎপাদনের নিয়মটা শিখছে এবং এখন আমরা দেখতেছি কি থার্ড পর্যায়ে বা তৃতীয় পর্যায়ে পশুপালন সমাজ।
এটা হচ্ছে সমাজ বিকাশের দ্বারাই পশু পালন শুরু হয়, সমাজ আরও এগিয়ে যায়। এই সমাজে মানুষের খাদ্য সংগ্রহের পাশাপাশি পশুপালন করে জীবিকা নির্বাহ করত। শিকারী মানুষ প্রথমে কুকুরকে পোষ মানিয়ে গৃহপালিত পশুতে পরিণত করে। ও একদম ফার্স্ট প্রশ্ন আসতে পারে বা এখানে একটা এমসিকিউ বা অথবা শর্ট প্রশ্ন আসতে পারে, শিকারী মানুষ প্রথম কোন প্রাণীকে পোষ মানিয়ে? এটা হচ্ছে কুকুরকে পোষ মানিয়ে গৃহপালিত মানে গৃহপালিত পশুতে পরিণত করে। কুকুর ছিল বিশ্বস্ত প্রহরী। প্রহরী হচ্ছে যে পাহারা দেয় এবং শিকারের সঙ্গী, এবং শিকার করার সময় এটা সঙ্গী হিসেবে থাকতো কুকুর। এবং এবং বর্তমান সময় তোমরা কিন্তু এটাও দেখতেছো কুকুর যে কতটা বিশ্বস্ত হয়, ফেসবুকে কিন্তু বিভিন্ন ভিডিও তোমরা সেটা দেখো। অনেক সময় বুনো ষাঁড়, ভেড়া, ছাগল, ঘোড়া, গাদা প্রভৃতি পশু মানুষের হাতে ধরা পড়তো। আচ্ছা, সেগুলো তারা ধরে এনে বেঁধে রাখতো। এগুলো ছিল তাদের জীবন্ত খাদ্য ভাণ্ডার, এগুলোকে খাবারের জন্য ধরে আনতো আর কি। শিকার না মিললে এগুলোকে বধ করে আহার করতো। এগুলো মানুষ কি করতো, এই যে বুনো ষাঁড়, ভেড়া, ছাগল এগুলোকে ধরে নিয়ে আসতো, যখন শিকার পেত না তখন এগুলোকে আর কি বধ করতো, মানে জবাই করতো এবং এগুলোই খেত। মানুষ ক্রমে বুঝতে পারে গরু, ছাগল, ভেড়াকে না মেরে এগুলো বাঁচিয়ে রাখলে বেশি লাভজনক হবে, এবং আস্তে আস্তে মানুষ বুঝতে শুরু করে যে এখানে এই যে গরু, ছাগল, ভেড়াকে যদি না মেরে ফেলি আমরা খাবারের জন্য, এগুলোকে বেঁচে রাখলে বা বাঁচিয়ে রাখলে আরও বেশি লাভ হবে। কীরকম? সেটা হচ্ছে ওরা প্রতিদিন দুধ এবং বছরে বছরে নতুন বাচ্চা পাওয়া যাবে, চামড়া এবং পশমকে বিভিন্ন কাজে ব্যবহার করা যাবে। এই যে ওদের মাথায় কনসেপ্টগুলো বা ওদের ব্রেনগুলো খুলে যাচ্ছে, কাদের? ওই যে সমাজের আদি যে মানুষগুলো ছিল তাদেরকে। এভাবে সমাজে গৃহপালিত পশুর সংখ্যা বেড়ে যায়, তা মানুষের সম্পদে পরিণত হয়। শুরুতে কি করতো, ওই যে গরু, তারপর ভেড়া, ছাগল এগুলো নিয়ে আসতো, জবাই করে খেয়ে ফেলতো। কিন্তু আস্তে আস্তে কনসেপ্টটা চেঞ্জ হয়েছে, লাইক এটা যদি আমরা রেখে দেই তাহলে এটা আমরা দুধ পাবো, বছরে বছরে বাচ্চা পাবো, এদের পশম বা এখানে চামড়া এগুলো আমরা ব্যবহার করতে পারবো। তখন ওরা এগুলো মেরে ফেলতো না, এগুলোকে পালন করতো। সেখান থেকে লাইক একটা বাচ্চা হয়তো বড়, সেটাকে জবাই করে খেত বা দুধগুলো খেত। এইভাবেই ওদের কনসেপ্ট ক্লিয়ার হয়, সমাজের কি এখানে বিকাশ দ্বারাও পরিবর্তন হয়। এই সমাজে কি হয় নাই, মুদ্রার প্রচলন হয় নাই। তবে দ্রব্য বিনিময় প্রথা ঘটে। দ্রব্য বিনিময় হচ্ছে সাপোজ তোমার কাছে চাল আছে, হুম, আমার কাছে আছে ডাল। এখন আমাদের দুইজনের কাছে উভয় নাই, এখন রান্না করার জন্য চাল ডাল কি উভয় প্রয়োজন। এখন আমি তোমাকে চাল দিলাম কিছু, তুমি আমাকে ডাল দিলা কিছু, এই যে বিনিময় প্রথা করে, এটাই আর কি বিনিময়, বুঝছো? কিছুর বিনিময়ে কিছু দেয়। এখন তো টাকা দিলে তোমাকে দোকান থেকে মনে করো কি সবজি দিবে, মাছ দিবে, কিন্তু তখন কি তুমি মাছ কিনতে গেলে তোমার কাছে যেটা ছিল তাকে সেটা দিতে হবে এবং তার কাছে যেটা থাকবে সেটা তোমাকে দিবে। এটা হচ্ছে বিনিময় প্রথা আর কি। একজনের পণ্যের সঙ্গে অন্য পশু কিংবা এই যে একজনের পণ্যের সঙ্গে অন্য পশু কিংবা অন্য কিছু বদল করা হতো, মানে কেউ পশু দিবে এর পরিবর্তে অন্য কিছু দিবে, যার কাছে যেটা থাকবে আর কি। তবে আদিম সমাজের মতো এই সমাজেও মানুষ যাযাবর জীবনযাপন করতো। কিন্তু এই যে যাযাবর, এখানেও কি মানুষ ঘুরে ঘুরে বসবাস করতো, একটি এলাকায় এরকম বসবাস করতো, সেখান থেকে আবার চলে যেত। এবং এখানে এই যে পশুপালন সমাজের একটি পিকচার দেওয়া আছে, এই যে অনেকগুলো পশু এগুলো আর কি এখানে আছে।
বুঝতে পেরেছ? এবং পরবর্তী ভিডিওটিতে যে পার্ট ছয় এবং ছয়, পার্ট পাঁচ এবং ছয়, এখানে যে সমাজের বিকাশ এবং বিভিন্ন স্তর, এখানে যাচ্ছে কৃষি, শিল্প এবং শিল্প বিপ্লব পরবর্তী সমাজ, সেগুলো আলোচনা করা হবে। এবং তোমরা যদি এগুলো চাও সেগুলো কমেন্টে জানিয়ে দাও। Thank you all.